Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Rakhi Bandhan উৎসব উপলক্ষে সংস্কৃতি দিবস উদযাপন করা হলো হরিহরপাড়ায়। সোমবার বেলা এগারোটা নাগাদ হরিহরপাড়া কর্মতীর্থ প্রাঙ্গণে সংস্কৃতি দিবস উদযাপন করা হয়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে হরিহরপাড়া ব্লক যুবকরণ এর পরিচালনায় রাখি বন্ধন উৎসব উপলক্ষে সংস্কৃতি দিবস উদযাপন করা হয়।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আজকের এই রাখি বন্ধন উৎসব, যেটা সংস্কৃতি দিবস, এই দিবসটিকে পালন করার কথা বলেছেন। গোটা রাজ্যব্যাপী বিভিন্ন ইউনিটে এই দিনটি পালন করা হচ্ছে। সেই সঙ্গে আমাদের হরিহরপাড়া ব্লকেও এই দিনটি বিভিন্ন সাংস্কৃতিক কালচারালের মাধ্যমে এই দিনটি যথাযথভাবে এবং রাখি পরিয়ে এই দিনটিকে পালন করা হবে।
রাখি।
জনসাধারণকে রাস্তায় দাঁড়িয়ে আমরা বাস, ট্রেকার, বিভিন্ন অটো এবং চলতি যে রাস্তায় চলাফেরা করছে সেই সব লোককে আমরা রাখি পরিয়ে এই দিনটি উদযাপন করি। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে আমাদের ড্রয়িং কম্পিটিশন আমরা করিয়েছি তিনটে গ্রুপে। এছাড়াও নৃত্য ছিল, কবিতা আবৃত্তি ছিল এবং লোকগীতি সঙ্গীত হয়েছে। এসব করিয়ে আজকে পালন করেছি আমরা।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.